মাথা কি জাম মানাইছেন রে ভাই, কই গেছে চুল কাটেন যে ভাই? শেষ আপনার, আপনি কাটিংটা দেখুন তো।
ভাই সে হয়েছে কাটিংটা ভাই, সে হয়েছে সুন্দর কাটিং হয়েছে ভাই।
হ্যাঁ কাটিং ভাই, বিলটা দিন।
আমি চুল কাটলে আমার আপনার কাছে ভাই।
ঠিক আছে দাদা, উঠে
ভাই একটু মাথা ভাই বানাই দেবো লাগবো ভাই।
মাথা বানায় দিতেই বাবু,
হ্যাঁ ভাই সুন্দর করে ভাই মাথা বানাই দিন। মাথা না বানালে তো চুল কাটার মজাই নেই।
মাথা বানাইতে মাথা তো জাম বানায় ভালাই শুনিয়া এর মধ্যে তো এক বছর ধরে আমি মাথা মাথা মারাই না,
আহা ভাই এই যে এই যে ভাই একটু শান্তি লাগতেছে ভাই। এই ভাই এ কিভাবে সরান ভাই, এটা সরাই। ইস ভাই আপনি তো মাথা মতো লড়াই আছে তো ভাই,
মাথা তো জাম বানাই যাচ্ছে।
মাথা মতো লড়াই আছে ভাই।
কইতে কয় বছর ধরে তো বুঝো লড়েন আমি, আমার এক ক্লান্ত বানাই যাচ্ছেন।
ইস আরে ভাই মস্তক টস্তক লড়তেছে ভাই মাথার ভাই, আসতে দিন ভাই।
আরে না কর মিয়া, বাপরে বাপরে, গরম না জানা
ভাই
গরম না লড়া সরা হল বানিয়া কই আইছেন দেখে যান চুল কিবা কারণ লাগে আর মাথা বানাই তা তো তেমন লেঙ্গা হয়েছে, ঝাম বানাই যাচ্ছে মাথা।
ওরে ভাই ভাই
আরে এই এই বেটা আমার কি হালত আরে
ভাই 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 ভাই
কি সমস্যা কি?
আরে হইছে কি মেয়ে তালুন চুল কাটলাম, চুলটা কাটার পরে কইতাছে ও ভাই মাথা না আমার একটু বানাই দিস, মাথাটা ভাই বানাইতাম লইছি বুঝছেন, মাথা একের জাম বানাই যাচ্ছে। এই দুইটা হাত দিয়ে আমি মাথা বানাইতে বানাইতে আমি আটটি মাথা বেদনা করতেছি।
ভাই আমার কথা শুনুন ভাই।
জুতা ক্যামেরা তো
জুতা তো এটাই তো মাথা জাম হয়ে আছে, মাথা জাম হয়ে আছে, শুনুন মাথা জাম হয়ে আছে না, না আছে কুলাইতেছে না, আমি বেদনা করতেছে আটটি মাথায়।
আরে ভাই
এই পাশে জুতা লইছি,
ভাই
আচ্ছা বাইর বাইর।
জুতা আমার তো মাথা বানাই দিতে হইব
ভাই আমি চুল কাট বেড়াইছি ভাই, আমার চুল কাটছে ভাই পালালে।
হ্যাঁ কোন
পরে আমি কইছি যে ভাই একটু মাথাটা বানাই দেবেন ভাই, ভাই মাথাটা বানাই দেবেন।
ভাই। আমার টেরা দিলা তুই
হ্যাঁ করছি কি ভাই, মাথার মধ্যে ভাই সরানি ফালছে ভাই, আমার ভাই মস্তক লড়াই আছে ওহন ভাই।
ঠিক মাথা জাম বলে এই জামের কারণে।
মাথা দাম না, মাথা দাম না।
আরে না ভাই বুঝাই কইছে।
থাপড়াইবো মিয়া।
তারপরে ভাই আমার মাথার ভাই মাথা মারাই আছে বুঝছুন।
জ্ঞান দিতে ভাই ভাই, তুই আমার টেয়ারা দে, তুই আমার টেয়ারা দে,
ও ভাই লাস্টে ভাই জুতা লইছে ভাই, ভাই জুতা দেখো মাথা বানা ভাই।
টেয়া দিলেন।
তুই আমার টেয়ারা দে।
হ্যাঁ
জুতা দে কেউ মাথা বানা বেড়া, এমনি জুতা লইলেন কে?
আমি হাতে কুলাইতা ভাই, যাই হোক, আমার হাতে বেদনা বেদনা হয়েছে, তুই আমার কাজটা যেটা বাহির হয়েছে, তোর বাকি কাজটা আমি করে দে মা। আমার দোকান হয়, দোকান হয় না, তুই দোকান হয়, দোকান ছেলে, আমার টেয়া দিলা, আমার টেয়ারা।
না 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 ভাই, ভাই আমি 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 ভাই আর যাইতাম না ভাই। ভাই যে মারি আপনি আমার দিছুন, আমার ভাই মাথা মাথা লড়ি আছে ভাই।
আরে আমি মারতাম কে আমি? তোর মাথা মানে হিসাব নেই মিয়া।
ভাই আমার ভাই যে মার দিছে ভাই, আমি ভাই আর টিয়া টুয়া দিয়া না ভাই, মার খেয়েছি এটা বেশি ভাই, এই যে আমি গেলাম ভাই।
তুই আমার আমার টেয়ারা দে। এই, এই।